সোশ্যাল মিডিয়ায় আবার এক নতুন ঢেউ, যার উৎকণ্ঠা কেড়ে নিয়েছে হাজার হাজার সোশ্যাল মিডিয়া ব্যবহারকারী পুরুষদের নজর। তিনি হলেন kavya maran। তিনি এখন srh এর সিইও। শুধু যে সিইও তাই নয়, প্রত্যেকটা খেলাতে তার উপস্থিতি রয়েছে এবং যেখান থেকে বোঝা যায় খেলাপ্রেমী ভক্ত। তার উচ্ছ্বাস নজর কেড়েছে অনেক প্লেয়ারদেরও, যাকে এক কথায় বলা চলে সকলেরই ক্রাশ। অনেকেই মনে করেন এইবারের srh এর এই অসাধারণ পারফরমেন্সের পিছনের হাত রয়েছে এই মিষ্টি সিইও এর। এখন ipl ভক্তদের কাছে জাতীয় ক্রাশের নাম জিজ্ঞাসা করলে তাদের মুখে একটাই নাম, যা হলো kavya maran। এই kavya maran নাকি আবার দক্ষিণ আফ্রিকাতে গিয়ে টিমের খেলা দেখতে গিয়ে বিয়ের প্রস্তাবও পেয়েছিলেন। এক দর্শক কার্ডবোর্ডে লিখে নিয়ে এসেছিলেন, Kavya Maran will you marry me? কিন্তু জানেন কি এই kavya maran কোথা থেকে উঠে এসেছেন? চলুন জেনে নি তার আসল পরিচয়। হায়দ্রাবাদের শান গোষ্ঠীর চেয়ারম্যান কালানিধি মারানের মেয়ে হলেন kavya maran। বাবার সাথে মেয়েও srh এর মালকিন। দু হাজার আঠারো সাল থেকে srh এর সিইও পদে যুক্ত হন এই kavya maran। তার পড়াশোনা বিজনেস নিয়ে। সে চেন্নাইয়ের স্টেলা ম্যারিস কলেজ থেকে বাণিজ্য বিভাগে স্নাতক করার পর আমেরিকায় গিয়ে এমবিএ কমপ্লিট করেন। তারপর তিনি আস্তে আস্তে পারিবারিক ব্যবসাও কাঁধে তুলে নেন। শুধু কাব্যা মারানকে নয়, সেলাম ঠুকতে হবে তার টিমকেও। এই টিম রেকর্ড নিজেই করছে, আবার নিজেই ভাঙছে। চলতি ipl এ আড়াইশো টপকেছে পাঁচবার। তাই সবাই এখন মুগ্ধ হয়ে srh এর পারফরমেন্স দেখে। সবার মনে শেষে একটাই প্রশ্ন উঁকি মারছে যে srh এর প্লেয়ার ইন্সপিরেশন হিসেবে কি kavya maran কি বেছে নিয়েছেন? আবার এটাও শোনা যাচ্ছে যে kavya maran এর হাসি খুশি মুখ নাকি অনেক ipl ভক্তদের ক্রাশ হয়ে উঠছে দিনকে দিন।